IMG logo. হামজার দুর্দান্ত অভিষেকে ভুটানকে হারাল বাংলাদেশ। স্পোর্টস ডেস্ক প্রকাশিত, 4 জুন 2025, সকাল 9টা বেজে 10 মিনিট PM। Share করুন। 162 shares। Facebook sharing button, Twitter sharing button, WhatsApp sharing button। হামজার দুর্দান্ত অভিষেকে ভুটানকে হারাল বাংলাদেশ। বাংলাদেশের ফুটবলে এখন সবচেয়ে আলোচিত নাম হামজা চৌধুরী। জাতীয় দলে তার আগমন যেন নতুন করে প্রাণ ফিরিয়ে এনেছে দেশের ফুটবলে। সেই প্রতীক্ষিত মুহূর্ত এল আজ, যখন দেশের মাটিতে প্রথমবারের মতো বাংলাদেশ দলের জার্সিতে মাঠে নামলেন এই ব্রিটিশ বাংলাদেশি মিডফিল্ডার। আর অভিষেক ম্যাচেই নিজের জাত চেনালেন হামজা। ঢাকার বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রীতি ম্যাচে ভুটানের বিপক্ষে মাত্র ষষ্ঠ মিনিটেই দুর্দান্ত এক গোল করে বাংলাদেশকে এগিয়ে দেন হামজা চৌধুরী। শুরুতেই গোল পেয়ে দলেও আসে স্বস্তি, স্টেডিয়ামে উপস্থিত দর্শকরাও হয়ে ওঠে উচ্ছ্বসিত। এরপর দ্বিতীয়ার্ধে সোহেল রানার পা থেকে আসে বাংলাদেশের দ্বিতীয় গোলটি। শেষ পর্যন্ত 2-0।